উপত্র নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো দৌড়ি করতে পারবেন না ব্যক্তিগত অবস্থান বা খুশি স্টাইল উপস্থাপন করা হয়েছে এই যে হিজাব পরি আর Taman Naকে যেভাবে পুত্র নারী বিদ্বেষী একটা আচরণ আপনাদের কি আমাদের সাবিকুনারাপুর এই হিজাবকে বিলীন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে আরে বেসু ভাই একজনের চোখে এরকম দায় হয়েছে যেটা দেয় মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন মানে জুলাই এর আমাদের চোখ হারানোর যে একজন আছে একজন ভাই একমাত্র ঢাকার সদস্য শিক্ষাক্ত যিনি জুলাইয়ে চোখ হারিয়েছেন সেই ফ্যাসিবাদী শক্তির যারা ফ্যাসিবাদী ফেসিবাদী শক্তিকে আবারো পুনরবাসন করতে চায় ফেরাতে চায় এমন ছোট্ট একটি পক্ষ এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেদিকে বিক্ষিপ্ত করছে একই সাথে গত 15 বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বলগুলোকে বিক্রিয়ভাবে বস্থাপন করা সেটা আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাদিকুন নাহতামান না যিনি আমাদের সদস্য প্রার্থী তার তার সদস্য পদে পদপ্রার্থী ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন রাক্ষসীয় স্টাইলে উপস্থাপন করা হয়েছে যেটি হিজাবের প্রতি ইসলামিক সিমটমস প্রতি নারীর পোশাকের প্রতি নারীর স্বাধীনতার প্রতি একটি আহ হিংসার বহিঃপ্রকাশ কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়াল ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে নীতিমালা সে নীতিমালা লঙ্ঘন এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল যে হিজাব সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন অর্থাৎ হিজাবোফোবিয়া তৈরি করা যে অপচেষ্টা সেটিকে চারুকলা ভার্সিস আহ ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট জুটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল কিছু মিডিয়া আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকুচুরি গোপনে এসে ঘটনা ঘটিয়েছে সেখানে তাদের উচিত পরিচয় শনাক্তকরণের সহযোগিতা করা এবং এটা পানিশমেন্ট নিশ্চিত সাংবাদিকদের সহযোগিতা করা সত্য উপস্থাপন করা সেটি না করে চারোকলা ভার্সিস আহ আমাদেরকে উপস্থাপন করা যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টতা বলছি এই চারুকলার শিক্ষার্থীরা জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন আকিয়ের মধ্য দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনার মধ্য দিয়ে আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে এই ছাত্রকলার শিক্ষার্থীরা শাভাগে একে একে ছাত্রকলার অসংগঠিত শিক্ষার্থীরা এই জুলাইয়ের গণঅভুতনে ভূমিকা রেখেছে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখে ছাত্রকলার অসংগঠিত শিক্ষার্থীরা ছাত্রকলা শিক্ষার্থীরা ছাত্রত্ব শিক্ষার্থীরা আমাদের ঐক্যজুট কিংবা জুলাইকে ডিজাইন করে না একটি ছোট পক্ষ গুপ্ত পক্ষ যারা আওয়ামী লীগের পতনে আওয়ামী লীগের ক্ষমতার পলায়না যারা আশা হয়েছে যারা শেখাসিনার সেই সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগুন আপনারা দেখেছেন সেই পক্ষটাই আজকের এই ক্ষোভের ভয় প্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি শিক্ষার্থীর একটি চোখ যে হারিয়েছে সেটিকে বিকৃত উপস্থাপন করার চেষ্টা এবং একই সাথে দিয়ে এটা খুবই দুঃখজনক আমরা প্রশাসনকে আহ্বান করেছি জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই একজন যার ফোনে তোলা মোটো ফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল সেটি আসে নাই এবং সাথে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এই যে ইসলামের প্রতি হিজাবের প্রতি বিরক্তি প্রকাশ এবং জুলাইর গণভূতনের প্রতি বিকৃত উপস্থাপনের যে মনোভাব এবং আওয়ামী যে প্রকাশ এটির ব্যবস্থা অবশ্যই ইউনিভার্সিটি প্রশাসন করতে হবে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা এখনো আমাদের চোখে পড়েনি তবে আপনাদেরকে আমরা আমি যে একটা বিষয় জানাতে চাই আমাদের যারা প্রার্থী রয়েছে যারা যারা আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবে এই যে হিজাব ফোবিয়া তামার না বুকে যেভাবে পোট্রে করা হলো এটা স্পষ্ট নারী বিদ্বেষী একটা আচরণ আপনি সারাদিন বলে বেড়ান যে আপনি লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছেন না নারীদের জন্য এখানে হচ্ছে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না সেই আপনাদের মুখ থেকে এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফুবিয়া কিংবা এই নারী অবমাননা নিয়ে সেকেন্ডলি যে বিষয়টা বলতে চাই আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই আপনারা অনেকে এই জিনিসটাকে পোর্ট্রে করেছেন শিক্ষার্থীরা বলে চারুকলায় যে ঘটনা ঘটেছে সেটা আপনারা অপরাধীদের জায়গায় এটা আপনাদের তো বুঝতে হবে যে এই কাজ কারা করে কাদের এই মতাদর্শ রয়েছে বা কারা এই ধরনের কাজগুলো করে বেটে সেটা তো আপনারা সকলেই জানেন তারপর আপনারা শিক্ষার্থী পার্সেস ঐক্যজোর যে একটা ফ্রেমিং করার চেষ্টা করছেন আমরা এক্সপেকটেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে আসবেন এবং আরও যে ব্যাপারটা আমি বলতে চাই আমরা গত ষোলো বছর ধরে দেখেছি আওয়ামী লীগ কীভাবে ইসলামিক সব কটা সিম্বলকে কীভাবে অবমাননাকর ওয়েতে ওয়েতে এক্সপ্রেস করে সেটাকে হচ্ছে বারবার ভিক্টিমাইজ করেছে সেই ভিক্টিমাইজেশনের বিপক্ষে কিন্তু আমাদের জুলাই হয়েছে জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে এই ধরনের আচরণ এবং প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের রেসপন্স না পাওয়া আমাদেরকে কিন্তু শঙ্কিত করছে আমরা আশঙ্কা করছি যে এই যে নির্বাচন হবে সেখানে আমাদের যে প্রশাসন সেটা হয়তো পক্ষপাত দুষ্ট আচরণ করবে সেই জায়গা থেকে আমরা যখন ছাব্বিশ পরবর্তী সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হবো সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকুন্ এই হিজাবকে বিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে তখন আমরা সংখ্যা প্রকাশ করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ে আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জোট সেটাতে আমরা হিজাব এবং অ্যাক্টিভিস্ট এবং হিজাব ছাড়া নারীদেরকে আমরা ইনক্লুড করেছি যাতে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় যে বিভিন্ন মতাদর্শের মানুষের সাথে একসাথেই থাকার যে ওয়েটা এটা নিশ্চিত করার জন্য আমরা সবাইকে সাথে নিয়ে এগোচ্ছি সেই আমাদের যে প্রদারণা এটা দেখে যে মহল বই পাচ্ছে এবং আমাদেরকে বারবার দমিয়ে রাখার জন্য আমাদের কার্যকলাপে বিভিন্নভাবে হস্তক্ষেপ করছে আমি তাদের কাছে বলতে চাই আপনারা এর ইতিমধ্যেও আমাদের বিভিন্ন কাজে আপনারা বাধা দিয়েছেন সফল হন নাই ভবিষ্যতেও আপনারা সফল হবেন নাই এবং সে আন্দোলনে কালচারালি আমাদেরকে যারা সহযোগিতা করেছিল বিভিন্ন দেয়ালে খুনি হাসিনার যে নির্যাতন নিষ্পেষণের প্রতিচ্ছবিগুলো যারা ফুটিয়ে তুলেছিল তারা হচ্ছে আমাদের এই চারুকলার শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং এই জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করা জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে জাগরুক রাখা সেক্ষেত্রে আমরা চারুকলার শিক্ষার্থী ভাই বোনদের অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি কিন্তু এই যে জুলাইয়ের আকাঙ্ক্ষা শহীদদের আকাঙ্ক্ষা সবার বাংলাদেশ বৈষম্য বাংলাদেশ সেই বিনির্মাণটাকে বাঁধগ্রস্ত করার জন্য একটা পরাজিত শক্তি কালচারাল ফেসিস যারা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে যে শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত ষোলো বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড আইনাগর নির্যাতন নিষ্পেষণ সব কিছুকে বৈধতা দিয়েছিল সেই কালচারাল ফেসিস্টরা তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রা করছে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা আমাদের যে পোস্টার সেই পোস্টারের বিকৃতি আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যেই শহীদ আমার জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজর দেখতে পেয়েছি আমি অনুরোধ করব আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদের প্রতিবাদের বিষয় না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে কারণ খুনে আসি না গত ষোলো বছরে এইভাবেই কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বলগুলোকে প্রবলেমেটাইজ করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল যদি আমরা আবার নতুনভাবে দিই তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে আমি অনুরোধ ডাকসুতে আমরা তা যারা বিভিন্ন আছি সকল ইন্ডিপেন্ডেন্ট ছাত্র সংগঠন আমরা যারা আছি আমাদের সবাই এই কনসেন্সে আসতে হবে এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্ত আসতে হবে যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায় যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায় যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ওকেবদ্ধ শিক্ষার্থী জোট এভাবে হচ্ছে বিভিন্নভাবে তারা দায় দেওয়া রাজনীতি করতে চাই তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের মিডিয়ার ভাই বোনদেরকে আমি অনুরোধ করব দেখেন যারা আজকে কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন কিন্তু এটা না করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে হচ্ছে ফ্রেমিংয়ের রাজনীতি যেটা আগে ফেসিবাদি যে সাংবাদিকতা অপসাংবাদিকতা বলে আমরা যেটা দেখতাম সেই ধরনের আমরা হচ্ছে অ্যাক্টিভিটি দেখতে পেয়েছি আমরা মিডিয়াকে অনুরোধ করবো যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে বের করে তাদেরকে আপনারা হচ্ছে শাস্তি আওতা আনতে আপনার সহযোগিতা করেন এবং ইতিমধ্যে চারকলার বিভিন্ন শিক্ষার্থী ভাই বোনরা আমাদের সাথে যোগাযোগ করেছে তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে এখানেও কয়েকজন এসেছিল এবং তারা এই যে কালচারাল ফেসের যারা আছে যারা এই ধরনের বিকৃতি করেছে যারা হিসাব কবিয়া ছড়াতে যাচ্ছে যারা এই ডাকসুর যে স্বতঃস্ফূর্ত আজকে আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছে সেটাকে নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশের আজকে যে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাচ্ছি একটা মেসিওর পজিশনের দিকে যেতে চাচ্ছি সেটাকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে কথা বলছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অনুরোধ করব আপনারা বলছেন লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করবে তাহলে আপনারা যদি এই সিকিউরিটি ইনশিওর করতে না পারেন আপনারা যদি এক পাক্ষিক আচরণ করেন আপনারা যদি কালচারাল ফেসিসদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন যারা আমাদের ভাই বোনদের উপর করেছিল গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন তাহলে আপনার এই প্রশাসনে থাকা দরকার নাই জুলাই বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাইতে হয় যদি রাজনীতি করতে হয় শহীদদের আলোকে রাজনীতি করতে হবে আমরা অনুরোধ করব সবাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন এবং আমরা সবাই রাজনীতি করব কিন্তু